আসসালামু আলাইকুম, সকলকে স্বাগত জানাই আজকের গণিত ক্লাসে। আজকে আমি চেষ্টা করব অর্থনীতি বিভাগের BSS (Hon's) প্রথম বর্ষের শিক্ষার্থীদের জন্য, অর্থাৎ আমার প্রাণপ্রিয় ছোট ভাইদের জন্য সমীকরণ পদ্ধতি থেকে কিছু বেসিক আলোচনা সহ কিছু ইম্পর্টেন্ট গাণিতিক সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করব। বিশেষ করে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অর্থনীতি বিভাগের শিক্ষার্থীদের জন্য এই ক্লাসটি খুবই ইম্পর্টেন্ট। আমরা যদি এভাবে একটু চিন্তা করি যে একদম ছোট ক্লাস থেকে, অর্থাৎ নাইন টেনেও আমরা কিন্তু সমীকরণ পেয়েছি, কিন্তু সমীকরণ পদ্ধতির ব্যাপারটি যখন এসএসসি লেভেলে আমরা উচ্চতর গণিতে সমীকরণের মূলের প্রকৃতি বা ধরন বা কোনো একটি দ্বিঘাত সমীকরণ, অর্থাৎ কোনো একটি দ্বিঘাত চলক বিশিষ্ট সমীকরণের সমাধান করতে যাই, তখন কিন্তু আমাদের বেসিক বিষয়টা আসলে ক্লিয়ারলি জানার প্রয়োজন হয়। এই মুহূর্তে যদি একটু আমি তোমাদের দেখাতে চাই, যে সকল বন্ধুরা এই ক্লাসটির সাথে সংযুক্ত আছো তাদের বলবো যে তোমরা যদি এই ক্লাসটি ভালো করে একটু দেখো তাহলে তোমাদের অনেকেরই অনেক সুবিধা হবে। আমি এই সমীকরণ পদ্ধতিটা আলোচনা করার পূর্বে কিছু বেসিক বিষয় যদি একটু আলোচনা করতে চাই, যে x square minus five x plus six equals to zero, এই ক্ষেত্রে এক্স চলক বিশিষ্ট আমরা দেখতে পাচ্ছি একটি দ্বিঘাত সমীকরণ, কারণ এক্স এর মাত্রা বা ঘাত বা ডিগ্রি কিন্তু দুই আছে, সুতরাং এটি দ্বিঘাত সমীকরণ। এখান থেকে যদি আমরা সমীকরণের সমাধান নির্ণয় করতে চাই, সেক্ষেত্রে খুব সুন্দরভাবে কিন্তু আমরা এই ক্লাসটি সমাধান করতে পারবো। যেমন এটার ক্ষেত্রে যদি আমরা একটু সমীকরণটা ভেঙে নিতে চাই, যেটা middle term factor x square minus ছয়কে আমরা যদি উৎপাদকে বিশ্লেষণ করতে চাই, তাহলে আমরা ছয়ের গুণনীয়ক বা উৎপাদক পাবো ওয়ান দ্বারা ডিভাইড করা যাবে টু, থ্রি এবং সিক্স। এই চারটি আমরা যদি গুণনীয়ক বা উৎপাদকের মধ্যে বিবেচনা করতে চাই, তাহলে সেই ক্ষেত্রে আমরা খুব সুন্দরভাবে দেখতে পাবো যে দুই এবং তিন এই দুইটি উৎপাদকই আমাদের এই মধ্যপদ বিশ্লেষণের ক্ষেত্রে কাজে লাগবে। কারণ আমরা যদি এটিকে লিখি minus three x minus twice x, এই দুইটা যদি আমরা যোগ করি তাহলে মাঝের যে রাশিটি থাকবে অর্থাৎ মাইনাস ফাইভ এক্স পাবো। আমরা যদি এটি যোগ করি, এই রাশিটি যদি যোগ দেখাই, অর্থাৎ মাইনাস থ্রি এক্স এর সাথে মাইনাস টু এক্স আমরা যোগ করলে মাইনাস ফাইভ এক্স পাবো। আবার যদি মাইনাস থ্রি এক্স এবং মাইনাস টুয়াইস এক্স যদি গুণ করি, তাহলে মাইনাস আর মাইনাস গুণ করলে প্লাস হবে, প্লাস তিন দুগুণে আমরা ছয় এক্স স্কোয়ার পাবো। অর্থাৎ ফার্স্ট পদ এবং লাস্ট পদ যেটি রয়েছে এই তিনটি পদ থেকে খুব সুন্দরভাবে আমরা গুণ করে কিন্তু মিডিল টার্ম ফ্যাক্টর করতে পারবো। তাহলে এটি আমরা লিখতে পারবো three x square minus twice x plus six equals to zero. এরপরে আমরা যদি দেখতে চাই প্রথম দুটি পদ থেকে আমরা এক্স যদি কমন নিই তাহলে পাবো এক্স মাইনাস থ্রি, আবার লাস্টের দুটি পদ থেকে এমন কিছু কমন নেব যাতে ফার্স্টের পদটি আমরা ফিরে পাই, তাহলে আমরা এখানে মাইনাস টু যদি কমন নিই তাহলে পাবো এক্স মাইনাস থ্রি কমন যদি নিয়ে নিই, অর্থাৎ মাইনাস টু কমন নিলে আমরা ব্র্যাকেট ওপেন করেছি তাহলে প্লাস হয়ে যাবে মাইনাস, আবার যদি আমরা ব্র্যাকেট ড্রপ করতে চাই টু দ্বারা আবার গুণ করলে twice x minus minus plus তিন দুগুণে ছয় ফিরে পাবো। তাহলে এখান থেকে যদি আমরা একটু বলতে চাই x minus three into x minus two যদি আমরা দেখি তাহলে দুইটি উৎপাদক আমরা পাচ্ছি, অর্থাৎ এক্স মাইনাস থ্রি একটি উৎপাদক আর এক্স মাইনাস টু আর একটি উৎপাদক। তবে আমরা কিন্তু জানি যে দুইটি চলক বা দুইটি উৎপাদকের গুণফল যদি জিরো হয় তাহলে পৃথক পৃথকভাবে তারা জিরো হবে। কিভাবে হবে? আমরা এটাকে যদি দেখাই যে এক্স মাইনাস থ্রি যদি আমরা রাখি তাহলে জিরোর নিচে যে কিন্তু এক্স মাইনাস টু দেখো ভাগ হয়ে যাবে, ফাইনালি আমরা লিখতে পারি x minus three equals to zero. এইগুলো আমরা না লিখে আমাদের যে বিষয়টি চলে আসবে সেটা আমরা লিখবো হয় x minus three equals to zero, অথবা আমরা যদি এক্স মাইনাস টু বাম পক্ষে রাখি তাহলে শূন্যর নিচে যে ডান পক্ষে এক্স মাইনাস থ্রি ডিভাইড হয়ে যাবে, আর জিরো বাই সামথিং মানে আমরা জানি জিরো, তাহলে এটিকে আমরা লিখতে পারবো x minus two equals to zero. এটাকে আমরা লিখতে পারবো অথবা হয় অথবা দিয়ে আমরা লিখতে পারবো এক্স মাইনাস টু সমান আমরা জিরো লিখতে পারবো। এই যে এক্স মাইনাস টু সমান zero by x minus three এটি আমরা লিখি না, বাট এখানে যেহেতু দ্বিঘাত সমীকরণ আমরা সরাসরি লিখতে পারি হয় এক্স মাইনাস টু সমান জিরো অথবা এক্স এক্স মাইনাস থ্রি সমান জিরো অথবা এক্স মাইনাস টু সমান আমরা জিরো লিখতে পারবো। এই মুহূর্তে দেখতে পাচ্ছি রাশিদুজ্জামান শাহিন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। খুব সম্ভবত আমার একজন শুভাকাঙ্ক্ষী শিখির বাবা এই ক্লাসটিতে সংযুক্ত আছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই। আমি অ্যাকচুয়ালি অনার্স লেভেলের ক্লাসগুলো নেওয়ার চেষ্টা করছি, কারণ অনার্স ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারে অর্থনীতি বিভাগের অনেক শিক্ষার্থীরা তোমরা ম্যাথের ক্যালকুলাস বা ডিফারেন্সিয়েশনের বিষয়ে তোমরা অনেকেই এসএসসি লেভেল এইচএসসি লেভেলে যদি তোমাদের গণিতের অর্থাৎ উচ্চতর গণিত ফার্স্ট পার্ট এবং সেকেন্ড পার্ট যদি না থেকে থাকে তাহলে কিন্তু তোমাদের অনেকটাই কষ্ট হবে। কিন্তু যারা ইন্টারে সায়েন্স নিয়ে পড়েছো অর্থাৎ দুইটি ম্যাথ ছিল তাদের জন্য কিন্তু এই ধরনের ম্যাথগুলো কিন্তু অতটা কঠিন হবে না। তাহলে আমরা এই যে লিখলাম হয় এটা সমান জিরো অথবা এটা সমান জিরো, লিখে আমরা কি লিখতে পারি এখানে ফাইনালি লিখলাম দেখো এক্স সমান থ্রি, অথবা এখানে লিখলাম এক্স সমান দেখো টু লিখলাম। তাহলে আমরা মেন যে সমীকরণটি পেলাম x square minus six x minus five x plus six equals to zero, এই সমীকরণে দেখতে পাচ্ছি যে এক্স এর মান মাত্রা এখানে দুইটি ছিল, এক্স এর মানও কিন্তু আমরা দুইটি পাচ্ছি। এখান থেকে আমরা লিখতে পারবো অতএব নির্ণয় সমাধান, আমরা এটি লিখতে পারবো দেখো নির্ণয় সমাধান, আমরা এটি লিখতে পারবো এক্স সমান টু কমা থ্রি। তাহলে এই যে দ্বিঘাত সমীকরণ ছিল, যেহেতু এক্স এর মান দুইটি ছিল, সুতরাং এখানে আমরা এক্স এর দুইটি মান টু পেলাম এবং থ্রি পেলাম। আমরা যদি এখন এক্স এর মান টু বসাই এবং এক্স এর মান থ্রি বসাই, তাহলে বাম পক্ষ এবং ডান পক্ষ কিন্তু মিলে যাবে। এটি যদি আমরা একটু দেখি তাহলে বুঝতে পারবো। আমি মূলত এই সমীকরণ পদ্ধতিটা আলোচনা করার উদ্দেশ্য যে এই ধরনের ম্যাথগুলো অতি সহজেই তো আমরা সুন্দরভাবে পারি, কিন্তু কিছু ম্যাথ আছে যদি আমরা একটু চেঞ্জ করে দিই, সে আমাদের এই ম্যাথটি যদি এমন আকারের রূপ থাকতো যে x square minus five x হয়তো মাইনাস ওয়ান যদি থাকতো, তাহলে আমরা কিভাবে সমাধান করতাম। এই ধারণাটা ক্লিয়ার করার জন্য মূলত আজকে তোমাদের এই ক্লাসটির সাথে সংযুক্ত হওয়া, কারণ আমি জানি যে অনেক শিক্ষার্থীরা খুব সুন্দরভাবে অর্থনীতি বিভাগে পড়াশোনা করলেও আমাদের যে বেসিক বিষয়টি, এই বেসিক বিষয়টি যদি ক্লিয়ারলি জানা না থাকে তাহলে আমরা কিন্তু সমাধান করতে পারবো না, তাহলে আমরা এটির মিডিল টার্ম তো আমরা করতে পারবো না। আমি যদি বলতাম যে এই রাশিটি হয়তো টু এক্স স্কোয়ার প্লাস হতে বললাম টু এক্স প্লাস ওয়ান আকারেও যদি লিখতাম তাহলে কি হতো? এটিও দেখো আমরা এটাকে যদি কম্পেয়ার করতাম, এখানে সহগ এ আছে, এটাকে আমরা এ এক্স স্কোয়ার বলতে পারতাম। এখানে সহগ আমরা টু না দিয়ে আমরা থ্রি দিতে পারি, তাহলে এখানে দ্বিতীয় পদে এক্স এর সহগ আমরা এখানে বি এক্স দিতে পারতাম। লাস্টে চলক মুক্ত যে পদটি এটাকে আমরা সি এর সাথে কম্পেয়ার করে ধ্রুব পদ বলতাম। তাহলে A x square plus B x plus C এটি কিন্তু দ্বিঘাত সমীকরণের আমাদের আদর্শ রূপ, অর্থাৎ A x square plus B x plus C equals to zero এই সমীকরণের দুইটি মূল রয়েছে। এই দুইটি মূল যদি আমরা সুন্দরভাবে জানি বা দুইটি মূল কিভাবে আসলো, বা x square plus B x plus C equals to zero সমীকরণের একটি মূলকে এক্স সাব ওয়ান বা আমরা বলি এক্স ওয়ান, আরেকটি মূলকে আমরা এক্স সাব টু বা এক্স টু দ্বারা যদি প্রকাশ করি এবং এটি আমরা কিভাবে পাবো সেটা আলোচনা করার জন্য মূলত এখানে অনার্সের বিষয়। এবং বলা হয়েছে যে সমীকরণ পদ্ধতি, নর্মাল কথা কিন্তু বলা হয় নাই। অ্যাকচুয়ালি আমরা সমীকরণ বলতে কিন্তু আমরা জানি সরল সমীকরণ আছে, অর্থাৎ যে সমীকরণের অজ্ঞাত চলকের মাত্রা বা আমাদের ঘাত ওয়ান পাবো সেটি সরল সমীকরণ, এবং যে সমীকরণের আমরা মাত্রা বা ঘাত দুইটি পাবো সেটিকে আমরা দ্বিঘাত সমীকরণ বলবো। আর শর্ত সাপেক্ষে যে সমীকরণগুলো থাকবে দুইয়ের অধিক মাত্রা সম্মিলিত যে সমীকরণ থাকবে সেই সমীকরণগুলোকে আমরা শর্ত সাপেক্ষে সমীকরণ বলতে পারবো। তাহলে এই যে আমাদের x square plus bx plus c equals to zero সমীকরণের মূল যদি নির্ণয় করতে চাই, তোমরা সুন্দরভাবে পাবে এই সমীকরণের মূল। তোমরা যারা ইকোনমিক্সে পড়াশোনা শুরু করেছো বা এখন ফার্স্ট ইয়ারে আসো, নিঃসন্দেহে তোমরা এসএসসি লেভেলে তোমাদের স্নেহের ছোট ভাই বোনদের পড়াশোনা বা তাদের হেল্প করার জন্য কোচিং করে থাকো, তারা অবশ্যই জানো যে x square plus bx plus c equals to zero সমীকরণের মূল যদি নির্ণয় করতে চাও তাহলে তোমরা পেয়েছো minus b plus minus whole root over b square minus four ac by twice a. এখান থেকে আমরা এই যে প্লাস মাইনাস আছে, যেহেতু দ্বিঘাত সমীকরণ, এখানে যেমন আমাদের দ্বিঘাত সমীকরণ থাকার কারণে আমরা এক্স এর মান দুইটি পেয়েছি, দুইটি কিন্তু বাস্তব মান, কোনো কাল্পনিক বা জটিল মান ছিল না, নর্মাল আমরা সমীকরণের সমাধান করেছি। বাট এখান থেকে আমরা এই দ্বিঘাত সমীকরণের মূলের প্রকৃতি বা ধরন, অর্থাৎ আমাদের এক্স এর মান বাস্তব সংখ্যা কিনা, মূল আমাদের অমূলদ হবে কিনা, সমান হবে কিনা, অসমান হবে কিনা, এগুলো জানার জন্য আমাদের এই x square plus bx plus c equals to zero সমীকরণ থেকে আমরা যে মূল পাবো, এখান থেকে আমরা প্লাস মূল নিয়ে আমরা বলতে পারি x sub one by x one, আমরা প্লাস চিহ্ন নিয়ে বলতে পারি minus b plus whole root over b square minus four ac by twice a, একটি মূল পেলাম। আরেকটি মাইনাস নিয়ে যদি আমরা দেখি, এটা x sub two by x two বলে থাকি, minus b minus whole root over b square minus four ac by আমরা টু এ পাচ্ছি। তাহলে এই যে আমাদের দুইটি মূল কিভাবে আসে, আমরা কি শুধু মুখস্থ করব না এটি বোঝার কিছু ব্যাপার আছে বা জানতে চাওয়ার জন্য আমরা কি ম্যাথগুলো করব? দেখতে পাচ্ছি এই মুহূর্তে আমেনা খাতুন আমার খুব সম্ভবত সহকর্মী, আপনাকে অসংখ্য ধন্যবাদ ম্যাডাম। তাছাড়া দেখতে পাচ্ছি রেবেকা সুলতানা, অর্থাৎ তোমার নামটি আমার মনে পড়ছে না, আমার একজন শিক্ষার্থী যে ক্লাস নাইনে পড়াশোনা করছো। আপনাদের সকলের প্রতি আমার সম্মান বোধ রেখেই একটি ভালোবাসার জায়গা, যেটি অ্যাকচুয়ালি আমি আমার লাইফের সাথে ওতপ্রোতভাবে সংযুক্ত রেখেছি সুস্থ থেকে, যে একজন টিচার হিসাবে, ম্যাথমেটিক্সের টিচার হিসাবে প্রাণপ্রিয় শিক্ষার্থী শিক্ষার্থীদের জন্য একদম ছোট ক্লাস থেকে অ্যাবভ অর্থাৎ মাস্টার্স ক্লাস পর্যন্ত যে টাইপের ম্যাথগুলো আছে, এই ম্যাথগুলো আমার সাধ্যের মধ্যে যেগুলো আমি স্টুডেন্টদের মাঝে আমি বুঝাতে পারবো বা যেগুলো দরকার সেই বিষয়গুলো নিয়েই কিন্তু আমি থাকার চেষ্টা করি। তাহলে আমরা এই যে কোনো একটি সমীকরণের যদি নর্মালি আমরা সমাধান করতে না পারি, তখনই কিন্তু আমাদের এই X square plus B X plus C আকারে সি সমান জিরো সমীকরণের মূলের মাধ্যমে কিন্তু আমরা সমাধানগুলো করতে পারবো। যাই হোক, আজকে মূলত যে বিষয়টি না বললে না, আমি যদি তোমাদের সামনে এই সমীকরণের মূল এর মাধ্যমে যদি সমাধান করতে চাই তাহলে কেমন হতে পারে একটু দেখে নিই। এখানে যেমন এই সমীকরণটিকে যদি আমি একটু কম্পেয়ার করি যে two X square plus three X plus one equals to zero কে আদর্শ সমীকরণ, আদর্শ দ্বিঘাত সমীকরণ A X square plus B X plus C equals to zero এর সাথে তুলনা করে পাই, সাথে তুলনা করে পাই কি পেতে পারি? তাহলে আমরা দেখতে পাচ্ছি এক্স স্কোয়ারের সহগ সমীকৃত যদি করি তাহলে আমরা এ সমান এখানে পাচ্ছি দেখো টু পাচ্ছি। আমরা এক্স এর সহগ সমীকৃত করলে আমরা পাচ্ছি বি সমান আমরা থ্রি পাবো, এবং ধ্রুবক সমীকৃত যদি করি তাহলে সি এর মান আমরা এখানে ওয়ান লিখতে পারবো। এরপরে যে বিষয়টি আমরা লিখতে পারবো যে X square plus B X plus C equals to zero সমীকরণের মূল যদি লিখতে চাই তাহলে আমরা কি লিখবো এখন X square plus B X plus C equals to zero সমীকরণের মূল দ্বয় না বলে আমি মূল লিখে নিই। মূল আমরা এক্স সমান লিখতে পারবো minus B plus minus whole root over B square minus four A C by twice A. তাহলে আমরা এখন এই যে বি এর মান পেয়েছি কত বলতো, থ্রি পেয়েছি, মাইনাস সূত্রে থাকলো, তাহলে বি এর স্থলে থ্রি বসালাম, plus minus whole root over B এর মান কত পেয়েছি এখানে থ্রি পেয়েছি, তাহলে থ্রি স্কোয়ার লিখলাম, মাইনাস ফোর ইন্টু এ এর মান আমরা টু পেয়েছি, টু লিখে দিলাম, ইন্টু সি এর মান আমরা ওয়ান পেয়েছি, বাই টু ইন্টু এ সমান আমরা দেখো এখানে টু পেয়েছি। তাহলে এখানে লিখতে পারবো minus three plus minus whole root over তিন তিরিখে নয় মাইনাস চার দুগুণে আট বাই এখানে আমরা ফোর লিখতে পারবো। এখান থেকে যদি আমি ক্যালকুলেশনটা দেখাই, মাইনাস থ্রি প্লাস মাইনাস এখানে আমাদের হবে ওয়ান এর বর্গমূল বাই এখানে ফোর, তাহলে ওয়ান এর বর্গমূল মানে আমরা ওয়ানই পাবো। তাহলে এখন এই যে একবার প্লাস নিয়ে আমরা একটি মূল নির্ণয় করতে পারবো, মাইনাস নিয়ে আরেকটি মূল নির্ণয় করতে পারবো। এটার সাথে যদি একটু কম্পেয়ার করি তাহলে আমরা এখন কি পেতে পারি একটু দেখে নিই। আমি সাইডে একটু লিখে দিই, এখন আমরা যে কাজটি করব যে এই যে এক্স ইকুয়ালস টু আমরা পেলাম এইটা, তাহলে আমরা লিখবো প্লাস চিহ্ন নিয়ে পাই, প্লাস চিহ্ন নিয়ে পাই কি পেতে পারি, তাহলে আমরা প্লাস চিহ্ন নিয়ে এখান থেকে মাইনাস তো ফিক্সড থাকবে, আর প্লাস মাইনাস থেকে আমি প্লাস নিব, ওয়ান এর বর্গমূল কিন্তু আমরা জানি ওয়ানই জানি, তাই না? ফোর থাকলো, এটি ক্যালকুলেশন করলো minus two by four, final লিখতে পারবো মাইনাস হাফ, একটি মান পেলাম। আবার লিখবো মাইনাস চিহ্ন নিয়ে পাই, আবার মাইনাস চিহ্ন নিয়ে পাই কি পেতে পারি, তাহলে এক্স ইকুয়ালস টু, তাহলে আমাদের মাইনাস থ্রি অপরিবর্তন থাকবে, আর প্লাস মাইনাস থেকে আমরা এখানে মাইনাস মানটি নেব মাইনাস ওয়ান বা এখানে ফোর পাচ্ছি, তাহলে আমরা লিখবো minus four by four, finally এটি লিখতে পারবো মাইনাস ওয়ান, অর্থাৎ আরেকটি মূল আমরা পাচ্ছি কত, মাইনাস ওয়ান। সুন্দরভাবে লাস্টে লিখতে পারবো নির্ণয় সমাধান x equals to minus one, বড় বড়টা আগে লিখলাম বা অন্যটা পরে লিখলেও সমস্যা নেই, আরেকটি মান পাচ্ছি মাইনাস হাফ। তাহলে আমাদের এই যে two x square plus three x plus one equals to zero সমীকরণের মূল যদি নির্ণয় করতে চাই, আমরা মিডল টার্ম হয়তো ফ্যাক্টর নাও পারতে পারি, বা আমরা main x square plus b x plus c equals to zero সমীকরণের মূলের সাথে কম্পেয়ার করে যদি আমরা নির্ণয় করি, তাহলে খুব সহজে কিন্তু আমরা দুইটি মূল পেয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছি আমার সহকর্মী আলতাফ হোসেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম স্যার। আমার একজন খুব প্রিয় মানুষ আলতাফ স্যার, আপনি ক্লাসে সংযুক্ত হয়েছেন। আজকে একটি শুভ দিন, পবিত্র আশুরার দিন, আমি ক্লাসে সংযুক্ত আছি। যাই হোক, আমরা এখন যে কোনো দ্বিঘাত সমীকরণের মূল নির্ণয় করার ক্ষেত্রে যে সমীকরণগুলো অতি সহজে আমরা মিডল টার্ম ফ্যাক্টর করে ইজিলি ক্যালকুলেশন করতে পারবো, সেটি নিয়ে তো কোনো মাথা ব্যথা নেই। কিন্তু যে সমীকরণগুলোর সমাধান নির্ণয় করার জন্য আমরা আদর্শ সমীকরণ a x square plus b x plus c equals to জিরোর সাথে কম্পেয়ার করে যদি আমরা সমাধান নির্ণয় করতে চাই, তাহলে সেভাবে আমরা মুভ করব। এখানে আমরা এক্স সমান minus b plus minus whole root over b square minus four a c by two, এটার সাথে কম্পেয়ার করে এটিকে ব্যবহার করে আমরা দুইটি মূল পেয়ে গেলাম। সুতরাং পরবর্তীতে আমি BSS (Hon's) অর্থনীতি বিভাগের প্রথম বর্ষের শিক্ষার্থীদের জন্য আমি সমীকরণ পদ্ধতি থেকে আজকে সিম্পল একটি গাণিতিক সমস্যা একদম রুট লেভেলে অর্থাৎ এসএসসি লেভেল থেকে শুরু করে বোঝানোর চেষ্টা করলাম। পরবর্তীতে ইম্পর্টেন্ট যে ম্যাথগুলো আছে বা দ্বিঘাত সমীকরণের আদর্শ রূপ A X square plus B X plus C equals to zero সমীকরণের মূল আমাদের এখানে যে দুইটি পাবো সেই দুইটি মূল কিভাবে আসে সেটি নিয়ে আমি পরবর্তী ক্লাসে ইনশাল্লাহ আলোচনা করার চেষ্টা করব। আর সবার প্রতি আমার সম্মান রেখে পরবর্তী ক্লাসে সংযুক্ত থাকার আহ্বান জানিয়ে আজকের এই ক্লাসের ইতি টানছি। আল্লাহ হাফেজ।